Hello guys, welcome back to my channel Shukla's Kitchen Cave. আমি আজ আবার একটি সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি, মিক্সড ফ্রাইড রাইস। পুরো রেস্টুরেন্ট স্টাইলে তোমাদের এটি তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি রাইস। রাইস আমার লাগছে এখানে দু কাপ পরিমাণ মতন রাইস। রাইসটাকে আমরা এবার জলে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা মতন তোমাদের রাইসটা ভিজিয়ে রাখলেই হবে। রাইসটা যতক্ষণ ভিজে যাচ্ছে ততক্ষণ আমরা বাকি কাজগুলো করে নেব। প্রথমে আমি এখানে মাংসর ম্যারিনেশনটা করে নেব। মাংস আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণ মতন রসুন কুচি, লবণ আর গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমি মাংসটাই দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণ মতন ডার্ক সয়া সস। দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালো করে সব উপকরণ দিয়ে মিশিয়ে নেব। আমাদের মাংসটা মিশানোর হয়ে গেলে তারপরে আমাদের ম্যারিনেশন করে নিতে হবে চিংড়ি মাছের। তোমরা সবাই জানো মিক্সড ফ্রাইড রাইসে চিংড়ি মাছ থাকে, তার জন্য আমি চিংড়ি মাছে দিয়ে দিচ্ছি প্রথমেই রসুন কুচি, গোলমরিচ গুঁড়ো আর লবণ। এখানেও আমি সব উপকরণ দিয়ে ভালো করে আমাদের চিংড়ি মাছটাকে ম্যারিনেশন করে নেব। আমাদের চিংড়ি মাছ ম্যারিনেশন হয়ে গেলে আমরা চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার চালের প্রিপারেশনটা করে নেব। প্রথমে আমি একটা ডেকচিতে জল গরম করতে দিয়েছি। জলটা গরম করার জন্য আমরা একটু ঢেকে দিচ্ছি, না ঢাকলে হবে, ঢেকে দিলে কী হবে তোমাদের জলটা একটু জলদি গরম হয়ে যাবে। জলটা যখন গরম হয়ে যাবে তারপরে আমরা দিয়ে দিচ্ছি দু টেবিল চা চামচ পরিমাণ মতো লবণ। তোমরা চাল দেওয়ার আগে এখানে লবণটা দিয়ে দেবে। তারপরে দিয়ে দিচ্ছি আমরা চাল। লবণটা দিয়ে দিলে কি হবে তোমাদের চালে লবণের ফ্লেভারটাও চলে আসবে আর চালটা খুব জলদি সিদ্ধ হয়ে যাবে। এমনিতেই চালটা আমরা আগে ভিজিয়ে রেখেছিলাম জন্য আমাদের বেশি টাইম লাগবে না এটা সিদ্ধ হতে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগার দিলে কি হবে তোমাদের চালের যে কালারটা না সেটা সাদা হবে আর একটু বেশি ফেনা উঠবে, সেটা তোমরা ফিকার করবে না। আমাদের এখানে দিয়ে দিতে হবে এক টেবিল চা চামচ পরিমাণ মতন তেল। এতে চালগুলো আমাদের স্টিকি হবে না, পুরো ঝরঝরে রাইস তৈরি হবে। এরপরে আমি যেভাবে চেক করছি তোমরা ওরকম হাত দিয়ে চেপে চেক করে নেবে রাইসটা সিদ্ধ হয়েছে কিনা। যখন সিদ্ধ হবে তোমরা নামিয়ে জল ঝরিয়ে দেবে। এখানে আমার চালটা হয়ে গেছে, তো এখানে আমি চালটা নামিয়ে জল ঝরিয়ে নেব। এরপরে আমাদের সব সবজি যেগুলো লাগছে, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আমি এখানে গ্রিন ক্যাপসিকামের ইউজ করেছি। তারপরে লাগছে আমাদের বিনস কুচি, আদা এবং রসুন। তোমরা চাইলে এখানে রেড বা ইয়েলো ক্যাপসিকামেরও ইউজ করতে পারো। সব সবজিগুলো আমি ইভেনলি চপ করেছি। তারপরে আমার লাগছে এখানে দুটো ডিম। কড়াইতে আমি একটু তেল দিয়েই আমাদের দুটো ডিম দিয়ে দেব। এখানে আমাদের ডিমের একটু ভুর্জি তৈরি করে নিতে হবে। তো ডিম দেওয়ার পর আমি একটুখানি নেড়েই দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চা চামচ পরিমাণ মতন লবণ এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে আমরা ভালো করে ডিমের ভুর্জি রেডি করে নেব। আবার ওই কড়াইতে একটু তেল দিয়ে আমাদের আগে থেকে ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিতে হবে।
চিকেনটা দিয়ে দেওয়ার পর আমাদের একটু সময় নিয়ে চিকেনটা ফ্রাই করতে হবে, আর না হলে চিকেনটা যদি তোমাদের কাঁচা থাকে পরে তোমাদের খেতে অসুবিধা হবে। ওই জন্য এখানে চিকেনটা তোমরা এইট্টি পারসেন্ট মতন কুক করে নেবে। চিকেনের কালারটা যখন দেখবে একটু চেঞ্জ হয়ে আসবে, এরকম বুঝবে চিকেনটা প্রায় কুক হয়ে গেছে। এখানে আমার চিকেনটা কুক হয়ে গেছে। এরকম চিকেনটা না তোমাদের বেশি টাইম নিয়ে পুরো কুক করবে না, তাহলে কেমন ওই ছেবা ছেবা টাইপের লাগবে, তখন আর খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে এসে তোমরা চিকেনটা নামিয়ে নেবে। এখানে আমার চিকেন হয়ে গেছে কুক। এরপরে আমি তোমাদের যেই দেখিয়েছিলাম চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা আমি এখন এখানে ফ্রাই করে নেবো। চিংড়ি মাছটা তোমরা একটু শেষে ভাজারই চেষ্টা করবে, আর নাহলে সব কিছুতে চিংড়ি মাছের ফ্লেভার চলে আসবে। সব কিছু ভাজা হয়ে গেলে এখানে কড়াইতে আমি আবার তেল দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে আমরা ভালো করে একটু ফ্রাই করে নিয়েই দিয়ে দেবো আমরা এখানে আদা কুচি দিয়ে আমরা দুটো উপকরণ ভালো করে তেলে ফ্রাই করে নেব। তারপরে লাগছে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা তোমরা যে যার স্বাদ মতন দেবে। আমি এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে আমাদের লাগছে পেঁয়াজ। পেঁয়াজ কুচি আমি এক বাটি পরিমাণ, পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগবে, তোমরা একটু বেশি করে দেবে পেঁয়াজ কুচিটা। তারপরে আগে থেকে যে সবজিগুলো আমরা কেটে রেখেছিলাম, গাজর, তারপরে আমরা দিয়ে দেবো এখানে বিনস, এবং এরপরে আমরা দিয়ে দেবো ক্যাপসিকাম। আমি আগেই বলেছি তোমরা চাইলে রেড এবং ইয়েলো ক্যাপসিকামও দিতে পারো, এতে ভালো কালার সবজি থাকলে দেখতেও সুন্দর লাগে আর খেতে তো অবশ্যই সুন্দর লাগে। তারপরে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। তোমরা যখন দেখবে সবজিগুলোর কালার এরকম হয়ে গেছে তখন বুঝবে এগুলো সিদ্ধ হয়ে গেছে, তা তখনই তোমরা দিয়ে দেবে আগে থেকে সিদ্ধ করে রাখা রাইসটা। রাইসটা দিয়ে দেওয়ার পরে সব যে উপকরণগুলো আমরা ভেজে রেখেছিলাম, চিকেন, এগ আর প্রন, সব কিছু ভালো করে আমাদের মিশিয়ে দিয়ে দিতে হবে। এক টেবিল চা চামচ পরিমাণ মতন ডার্ক সয়া সস, ভিনিগার দিয়ে দিতে হবে। এছাড়া আমরা দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো এক টেবিল চা চামচ পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন আমরা চিনি। চিনিটা একটু এক টেবিল চা চামচ পরিমাণ মতনই দিতে হবে। দিয়ে সব উপকরণগুলো আমরা ভালো করে রাইসের সঙ্গে মিশিয়ে নেব। এখানে তোমরা একটু হালকা হাতেই নাড়বে যেন রাইসগুলো ভেঙে না যায়, সেই জন্য খুব আলতো হাতে তোমরা এটাকে ভালোভাবে মিলিয়ে নেবে। দেখতেই পাচ্ছ এখানে আমার মেলানো হয়ে গেছে। এখানে বেশিক্ষণ তোমাদের ফ্রাই করার প্রয়োজন নেই, দু থেকে তিন মিনিট ফ্রাই করলেই হবে। এখানে আমার রেডি হয়ে গেছে মিক্সড ফ্রাইড রাইস। এটা দেখতে এত কালারফুল আর খেতে যা সুস্বাদু তোমাদের কি বলবো। তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি গিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দাও। আপনারা অবশ্যই একবার এইভাবে রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড ফ্রাইড রাইস রান্না করবেন এবং আমাকে কমেন্ট সেকশানে জানাবেন।